আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসছি আমার ভাইস্তার মুসলমানের দাওয়াতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাড়ির পাশে চলে এসেছি। আর এই গ্রামটির নাম হলো মহেলা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি আসছি ইজি বাইকটি নিয়ে। আচ্ছা তাহলে বন্ধুরা চলেন সাথেই যাওয়া যাক, এখন কোন জায়গায় খাবার দাবারের ব্যবস্থা করছে তারা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম এখানে। শুনলাম যে প্রায় 1200 লোকের আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একবার বুকিং হয়ে গেছে, হয়তোবা আমরা লেট করে ফেলছি একটু, তো পরের চারে হয়তোবা আমরা খাইতে বসবো।
খাওয়া দুই ব্যাচ হয়েছে না?
তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা ব্লগটির সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
এক ব্যাচ।
তো বন্ধুরা এনজয় করেন ভিডিওটি।
হ্যালো। হ্যাঁ।
সব লোক ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে।
চামচ কই? চামচ তো লেখলেন। না না, চামচ নাই তো এখানে, দর চামচ। ভাত কার চামচ কই? ভাত কাটছে, ভাত কাটছে, সেই চামচ কই?
ভিতরে তো তোলো গা ভিডিও, ভিতরে দা করো গা। আমার তোলো গা, ভিতরে
তোক তুললে তো ভালো, দেখতে পাচ্ছ না।
কি সুন্দর। ভুল চিকিৎসা। কোন জায়গায়?
তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আগামী ভিডিও কি নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই।